দেখা দাও, করুণা ভিখারি আমি, করুণা কটাক্ষে চাও। চরণে উৎসর্গ দান করিতেছি এই প্রাণ, সংসার অনল কুণ্ডে ঝলসি গিয়াছে তাও। কলুষ কলঙ্কে তাহে আবরিত এ হৃদয়, মোহে মুগ্ধ মৃত প্রায় হয়ে আছি দয়াময়। মৃত সঞ্জীবনী মন্ত্রে শোধন করিয়ে লও। হরিরস মদিরা পিয়ে। ডাক্তার বলছেন, আহা আহা। গান সমাপ্ত হইল। ডাক্তার মুগ্ধপ্রায় হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে ডাক্তার অতি ভক্তিভাবে হাত জোড় করিয়া ঠাকুরকে বলিতেছেন, তবে আজ যাই, আবার কাল আসব। শ্রীরামকৃষ্ণ বলছেন, একটু থাকো না, গিরিশ ঘোষকে খবর দিয়েছে? মহিমাকে দেখিয়ে বলছেন, মানে উনি খবর দিয়েছেন। ইনি বিদ্বান হরিনামে নাচেন, অহংকার নাই। কোন্নগরে চলে গিয়েছিলেন, আমরা গিয়েছিলাম বলে। আবার পথ জ্ঞানের পথ, চিৎ পথ যোগের পথ, কর্মযোগ।
কি কি ওটা একটা বলেন যোগের পথ।
চিত
চিৎ পথ,
কি?
চিত চিত মোহ চিত্ত।
চিৎ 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 মানে মন, চিত্ত, চিত্তটাকে
ও চিত চিত, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, চিত চিত, হ্যাঁ,
সচ্চিদানন্দ,
হ্যাঁ।
সচ্চিদানন্দ, হ্যাঁ।
আর কর্মযোগ।
কর্মযোগ।
তাই চার আশ্রমের ক্রিয়া। কি কি কর্তব্য এর ভিতর আসছে? আনন্দ পথ, ভক্তি প্রেমের পথ। আপনাকে তিন পথেরই ব্যাপার, আপনি তিন পথেরই খবর বাতলে দেন। ঠাকুর হাসিতেছেন, আমি আর কি বলবো, জনক বক্তা, শুকদেব শ্রোতা। ডাক্তার বিদায় গ্রহণ করিলেন। সন্ধ্যার পর সমাধিস্থ নিত্যগোপাল ও নরেন্দ্র। জপাত সিদ্ধি। সন্ধ্যার পর চাঁদ উঠিয়াছে। আজ কোজাগর পূর্ণিমার পরদিন, শনিবার নয়ই কার্তিক। ঠাকুর সমাধিস্থ দাঁড়াইয়া আছেন। নিত্যগোপালও তাহার কাছে ভক্তিভাবে দাঁড়াইয়া আছেন। ঠাকুর উপবিষ্ট হইয়াছেন, নিত্যগোপাল পদসেবা করিতেছেন। দেবেন্দ্র, কালীপদ কালীপদ প্রভৃতি অনেকগুলি ভক্ত কাছে বসিয়া আছেন।
ঠাকুর রামকৃষ্ণ ঠাকুরমা স্বামীজির জয়।